আল্লাহ সামান্য কিছু কবুল করে, কিন্তু উত্তম হতে হবে, এটা ভুলে যাবেন না। এই জন্যে সর্বশেষ একটা হাদিস শুধু স্মরণ করিয়ে দেই, যে হাদিসটা আমাদেরকে ইঙ্গিত করে দেবে যে কুরবানির পশুর জন্য কোন পশুটা জায়েজ হবে না। এই চারটা বড় বড় রোগ, চারটা বড় বড় ত্রুটি আছে, এই ত্রুটি থাকলে কুরবানি জায়েজ হবে না। হাদিসের দুইটা শব্দ লা তুজজি, আরটা হচ্ছে লা তাজুজু, যথেষ্ট হবে না, আরেকটা বর্ণনায় জায়েজ হবে না। কোন পশু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরবাউন লা তুজজিউ, যথেষ্ট হবে না চার ধরনের রোগ থাকলে, অথবা লা তাজুজু জায়েজ হবে না, ওটা হচ্ছে যথেষ্ট হবে না, এটা হচ্ছে জায়েজ হবে না। ফি আল আদাহি, কুরবানির ক্ষেত্রে চারটা পশু, সেটা কি? আল আর আল আওরাউ আল বাইয়ানু আওয়ারুহা, এমন কানা যেটা স্পষ্ট দেখা যাচ্ছে যে চোখে দেখে না গরু, অন্ধ বা কানা, এক চোখ নাই, এরকমের গরু কুরবানি করা জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি হাট থেকে কিনেও এনে ফেলেন রাতের বেলায়, তার মানে দিনের বেলায় জানতে পেরেছেন, আপনার উচিত সেটা বিক্রি করে দেওয়া অথবা এটাকে রেখে দেওয়া, এটাকে কুরবানি করা যাবে না। আপনার সামর্থ্য থাকলে আরেকটা কিনেন অথবা এটাকে বিক্রি করে দিয়ে আরেকটা নিয়ে আসেন, এটা কোনো অবস্থাতে জায়েজ হবে না। দ্বিতীয়ত যেটা আল মারিদু আল বাইয়ানু মারাদুহা, এমন অসুস্থ আপনি বুঝতেই পারতেছেন গরুর গায়ে অনেক জ্বর, ফেনা উঠে গেছে, দাঁড়াতে পারতেছে না, আপনি এটাকে বাঁচানোর জন্য কুরবানির উদ্দেশ্যে জবা করতে পারবেন না, বরং গরুটাকে হালাল করার জন্য জবা করতে পারবেন। মানে ঈদের আগেই যখন জানবেন এটা মরে যাবে একটু পরে, তার আগে জবাহ করে নেন যাতে এটা নষ্ট না হয়, কিন্তু কুরবানির জন্য জায়েজ হবে না এমন অসুস্থ গরু। তৃতীয় রোগ হচ্ছে ওয়াল আরজাউ আল বাইয়ানু জালউহা, এমন খোরা যে একটা পা একেবারে অকেজু, পা একেবারে অকেজু, এমন রোগ হয়েছে যেটা হাঁটতে পারে না বা প্যারালাইসিস একটা পা, এই ধরনের গরু কুরবানি পশু কুরবানি করা যাবে না। তৃতীয় চতুর্থ হচ্ছে ওয়াল কাসীরাতু আল্লাযী লা তুজজি, আরেকটা বর্ণনা আসছে ওয়ালা বিল আজফাই আল্লাতী লা তুনকি, এমন গরু এমন বয়সে পৌঁছে গেছে বা এমন বৃদ্ধ হয়ে গেছে শুধু চামড়াটা হাড্ডির সাথে লেগে গেছে, ধাক্কিয়ে নিয়ে আসতে হয়। আমাদের ভাষায় একটা বলে ট্যাং গরু, কি বলে? ট্যাং। এটা চলবে না। গত বছর বলেছিলাম যখন রাস্তা দিয়ে আসতেছিলাম কাইকার টাইক থেকে দাঁতে নাই, হাড় হাড্ডি বেরিয়ে গেছে, এমন গরুকে কুরবানির জন্য নিয়ে আসা হচ্ছে কেন? ওই যে আগেই বলেছি যে আমাদের বাড়াবাড়ির কারণে, যে কুরবানি না করতে পারলে লোকে কি বলবে। আপনি কি এই গরু দিয়ে জাতিকে সন্তুষ্ট করতে পারবেন? না আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, না আপনি নিজে সন্তুষ্ট, আর না কোনো আত্মীয়কে আপনি সন্তুষ্ট করতে পারবেন। এই গরুকে পছন্দ করে। এই জন্য এই শুধু সম্মান বাঁচানোর কাজ নয় এটা, আপনি আল্লাহর দিকে খেয়াল রাখেন, আল্লাহর দিকে খেয়াল রাখেন। কোন এক তাবি বলেছিল তার ছেলেকে, তুমি আল্লাহর জন্য কিভাবে কুরবানি করবে, এই কথাটা মনে রাখেন প্রত্যেকে। তুমি তোমার সবথেকে সম্মানিত বন্ধুকে যেটা দিতে লজ্জা পাও, তুমি সেটা আল্লাহকে কিভাবে দিবা?
তুমি যেই জিনিসটা তোমার একটা সম্মানিত বাদশা বা একজন ব্যক্তিকে দিতে লজ্জা পাও, তুমি সেটা আল্লাহর জন্য পছন্দ করো কিভাবে? অতএব সামর্থ্য থাকলে কুরবানি করেন, উত্তমটা কিনেন। পশু পাননি, থেমে যান। আপনাকে ওই গোয়াল ঘর থেকে একটা হাড় হাড্ডি বেরিয়ে গেছে, এটাকে ধরে নিয়ে এসে কুরবানি করা যাবে না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটাকে কোট করেছেন। তিরমিজিতে আপনি হাদিসটি পাবেন, হাদিস হচ্ছে তিন হাজার একশো চৌচল্লিশ এবং এক হাজার চারশো সতেরো। এটা ছিল সর্বশেষ হাদিস। এরপরে যদি কোনো মাসলা মাসাইল বাকি থাকে, আপনাদের প্রত্যেকের আলেমের কাছ থেকে, যার সাথে যার সম্পর্ক আছে তার কাছ থেকে ডিটেলস জেনে নিয়েন। বিভিন্ন মাসলা মাসাইল বলার জন্য খুতবা নয়, তার মানে আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা বলেছি, দেখেন আপনি পশুটাকে উত্তম পশু হিসেবে নির্বাচন করবেন, তার আগে আপনার টাকা হালাল হতে হবে। এই কথাটা আল্লাহ আমাকে এবং আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।